Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি পোশাক মেলা থেকে। এটা হচ্ছে তিনের সতেরো নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। আজকে কিছু আরং বুটিক্সের মধ্যে কিছু কারচুপির ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। তো প্রথম যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা।
গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো।
গলার মধ্যে কিন্তু র্যাফেল করা আছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, এটা হচ্ছে সম্পূর্ণ উঠাচ্ছে কিন্তু ডলারের কাজ করা। নিচে প্যানেলটা দেখেন, নিচের প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডলারের কাজ করা থাকতেছে। ব্যাকপার্টটা দেখি ভাই, এটা এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টের প্রিন্টটা দেখেন। সাইজ হচ্ছে, সাইজ কত থেকে কত?
সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে কিন্তু প্যান্টটা থাকছে প্যান কাট সালোয়ারের মধ্যে।
প্যান্ট। আর প্রতিটা প্যান্টে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে, কলি করা
এই যে এটা কিন্তু কলি করা আছে, প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
কটন, সেম বডির কাপড়েই কিন্তু
সেম বডি কাপড়ের মধ্যে কিন্তু আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটা টার্সেল আছে। ওনার মধ্যে কিন্তু অনেক সুন্দর টার্সেল থাকতেছে,
মিল ডাইং ওড়না কিন্তু। হ্যাঁ,
অনেক চওড়া এবং লম্বা। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে পরের ড্রেসটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, হচ্ছে কলিজা কালারের মধ্যে। প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, আরন বুটিক্সের মধ্যে হবে এগুলো কিন্তু। গোল গলার মধ্যে একটা কিন্তু অ্যাশ কালারের পাইপিং করা থাকতেছে, সালোয়ারটা থাকতেছে কিন্তু অ্যাশ কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যেই থাকবে। সাইজ কত থেকে কত?
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
সবগুলোই কি এগারোশো পঞ্চাশ করে নাকি?
না, বিভিন্ন প্রাইস আছে আমাদের দোকানে।
বিভিন্ন রেটের মধ্যে কিন্তু থাকতেছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি স্টার্টিং প্রাইস, আর প্রত্যেকটা প্রাইস ফিক্সড প্রাইস,
ভাইয়াদের শপিং ইঞ্চ হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে শুরু করে আরও হাই লেভেলের আছে।
এটা কিন্তু রিটেল প্রাইস। আর যারা পাইকারিতে নেবেন পাইকারির জন্য প্রাইসটা কিন্তু আরো কমবে,
পাইকারির জন্য কিন্তু দামটা আরও কমে আসবে।
আরো কমবে। জি,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে শপে এসেও ভিজিট করে যেতে পারেন।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ,
এটা থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা, আর সেম সাইজেই থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট পর্যন্ত। এক কথায় ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, হিউজ পরিমাণে ডিজাইন পাবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে ফাল্গুনের জন্য কিন্তু দেখতে পারেন অলিভ কালারের মধ্যে।
এটা ফাল্গুনের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন,
দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু গলার ডিজাইনটা কিন্তু কলি করা থাকতেছে, ব্ল্যাক কালারের পাইপিং করা আছে, প্লাস এখানে কিন্তু ডলারের কাজও থাকতেছে।
গলার ডিজাইনটাও সুন্দর,
আর উন্নাটা হচ্ছে অরেঞ্জের মধ্যে,
অনেক সুন্দর একটা
এটা হচ্ছে উন্নাটা।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
আর পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরো কমবে। আর যারা ঢাকার বাইরে আছে তারা একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে, হচ্ছে কফি কালারের মধ্যে কিন্তু সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা হচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কিন্তু ডিজিটাল প্রিন্টের মাইশা কটনের মধ্যে,
আমি একটু ডিজাইনটা দেখেন, মাইশা কটনের মধ্যে অনেক চওড়া এবং লম্বা কিন্তু, আর খুবই সফট। ডিজিটাল প্রিন্টের উন্না কিন্তু খুবই সফট থাকে।
অনেক সফট।
প্রাইস থাকতেছে কেমন ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ।
প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ পর্যন্ত।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
ডিজাইনটা অনেক সুন্দর,
রেড কালারের মধ্যে, এটা কিন্তু সিঁদুর লালের মধ্যে থাকতেছে। যে গলার ডিজাইনটা দেখেন গোল গলার মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ পিটানো কাজ থাকতেছে, ডলারের কাজ থাকতেছে। প্যানেলও কিন্তু অনেক চড়াভাবে ডলারের কাজ থাকতেছে।
অনেক চওড়া।
প্যানেলটা একটু ব্যাকপার্টটা দেখি, এটার ব্যাকপার্টটা দেখি। হ্যাঁ হ্যাঁ এটার ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, এই যে হোয়াইটের মধ্যে, হোয়াইট এবং রেড কালার থাকতেছে সিঁদুর লালের মধ্যে।
ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, এক কালারের মধ্যে
যে এটা সালোয়ারটা থাকবে সিঁদুর লালের মধ্যে।
সিঁদুর লাল।
উন্নাটা দেখি ভাই, এটা উন্নাটা কিন্তু আরও সুন্দর।
ওড়নাটা হচ্ছে সেম হচ্ছে সিঁদুর লাল,
এই যে প্রাইস থাকতেছে কেমন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে,
এটা কিন্তু হাতের কাজের, কিন্তু
এটা হচ্ছে হাতের কাজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে। গলাটা একটু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে, হাতের কাজের মধ্যে থাকলে কিন্তু কিন্তু ডলার কাজ আছে, নিচ দিয়ে পাইপেন করা থাকতেছে ব্ল্যাক কালারের। সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা হচ্ছে সেম ম্যাচিং এ পাচ্ছেন, সেম বডির কালারই।
সেম বডি কালার কিন্তু আপনার উন্না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে কেমন?
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা
প্রতিটাই fixed and final price, retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
এই একটা ড্রেস,
এটা ফাল্গুনের জন্য, ফাল্গুনের স্পেশাল ড্রেস।
এটা কিন্তু ফাল্গুনের জন্য আপনারা দেখতে পারেন এই ড্রেসটা। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, একদম ইউনিক একটা টাইপের প্রিন্টের মধ্যে। প্যানেল দেখেন, আর এখানে যে মাঝখানে যে বুকের পোর্শনটা, বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে।
এক সাইডে হচ্ছে কাজ করা।
যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম প্রথম দেখলাম। এটার মধ্যে থাকতে পেঁয়াজ কালার একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
ওড়নাটা হচ্ছে ম্যাচিং এ পাচ্ছেন, মিল ডাইং ওড়না কিন্তু আমাদের প্রতিটা ওড়না কিন্তু মিল ডাইং ওড়না।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস। পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা থাকতেছে সম্পূর্ণ ডলার কাজ থাকতেছে। যে এটা থাকতেছে ডলার কাজের মধ্যে, কারচুপির মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, হাতাটা থ্রি কোট হাতার মধ্যে।
কারচুপি কাজ কিন্তু, হ্যাঁ,
সাইজ কত? থার্টি সিক্স থেকে ফর্টি এইট না ফর্টি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
প্রাইস থাকতেছে
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো কিন্তু প্রতিটাই বড় হবে।
সবগুলো উন্নাই কিন্তু আপনার অনেক চওড়া এবং লম্বা, নামাজি উন্না।
এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে,
এটা হচ্ছে রাউন্ড কটনের মধ্যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে।
গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো।
গলায় কিন্তু র্যাফেল থাকতেছে। প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ থাকতেছে, মিডলে কাজ থাকতেছে।
এটা কিন্তু মিররের কাজ, হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, এটা হচ্ছে উন্নাটা মেরুনের মধ্যে।
ব্ল্যাক কালার সেম বডির কাপড়ে ওড়না, রেয়ন কটনের ওড়না, অনেক বড় ওড়না।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস এবং ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, পোশাক মেলা তিনের সতেরো নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য।
একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যে অলরেডি ঈদের কালেকশন চলে আসছে, আপনার দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।